মা সারদার 171তম জন্মতিথি উপলক্ষে জয়রামবাটির পাশাপাশি কামারপুকুর শ্রী রামকৃষ্ণ মঠেও অনুষ্ঠিত হচ্ছে বিশেষ পুজো পাঠ। ভোরে মঙ্গল আরতির মাধ্যমে এর সূচনা হয়। পাশাপাশি মঠে ভক্তিগীতি ও ভজনের আয়োজন করা হয়। শ্রী রামকৃষ্ণদেবের মাটির বাড়িতে বিশেষ চণ্ডীপাঠ করা হয়। উল্লেখ্য, এই বাড়িতেই মা সারদা বিবাহের পর থেকে বসবাস করতেন, তাই বাড়িটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই উপলক্ষে এদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তের সমাগম হয় মঠে।
শ্রী মায়ের জন্মদিন আজকে 171তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ রামকৃষ্ণ মঠে বিশেষ পুজো হোমটোম হচ্ছে এবং ভজন গান দিয়ে ব্যবস্থা হয়েছে। এবং এখানে শ্রী মা ঠাকুরের যে ঘরে থাকতেন, ঠাকুর বিবাহ পর 1859 সালে ওনার বিবাহ হয়। বিবাহের পর 1859 সালে মে মাস পর্যন্ত এখানে কামারপুকুরে ছিলেন। আমার নাম তারক ঘোষাল। ঠাকুরের ভাইপো ছিলেন শিবরাম চট্টোপাধ্যায়, ওনার মেয়ের ছেলের ছেলে।
আর কথা কি বলবো বলে শেষ করা যায় না। মায়ের টানে আমরা চলে এসেছি। আর মা মনে হচ্ছে দু হাত ভরে বোধহয় বলে আয়, চলে আয়, চলে আয়, এই জন্য মনে মার জন্য চলে আসি। আর এত মানে মাকে কি মানে বলা বোঝা বড় কঠিন। মা যখন যেটা বলি এটাই মনে মা দু হাত ভরে বাড়িয়ে দেয়।
মা বলেছিলেন 17 মা অসতেরো।
অসতেরো মা, রাইট। হ্যাঁ, মা বলেছেন।
আর আজকে তো আমাদের মন্দির প্রতিষ্ঠাটা বলো, 100 বছর পূর্তি।
হ্যাঁ, আজকে আমাদের 100 বছর পূর্তি। আর মা বলেছেন হ্যাঁ ঠিক 17 মা, আমি অসতেরো মা। আর মা বলছে যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। এই জন্য মনে হচ্ছে ঠিক মা যা বলেছে তা সত্যি।
আজকে কোথায় এসেছে,
আমরা এসেছিলাম জয়রামবাটি, এখন কামারপুকুর, আবার আমরা এখন জয়রামবাটি হয়ে চলে যাব।
কেমন লাগছে?
খুব সুন্দর, কি বলবো, মুখে ভাষা বলা যায় না। আর তাছাড়া মার কথা আর কি বলা যায়, মা তো মাই না, মার কথার কিছু বলার মতো ভাষাও নেই, সত্যি ভাষাই নেই।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া চক্রবর্তী, আগরতলা, আগরতলা ত্রিপুরা।
খুব ভালো লাগছে, প্রথমবার দেখছি। এই তো মায়ের এখানে পুজো দিলাম, সব দেখছি এবারে ঘুরে ঘুরে। না, এই প্রথমবার। হ্যাঁ, মায়ের জন্মতিথি, হ্যাঁ।
এই তো সবে এসছি, দেখছি সব, পুজো দিলাম। বিনীতা শীল। আমি চুঁচুড়া থেকে আসছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।